গুরুদেব এখন দুটো জায়গাতে ট্রেন্ড করছে এবং তাও আবার এক নম্বরে। হ্যালো গাইস, আমি Dipan, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো শুধুমাত্র টেক্কাকে নিয়ে এবং এখন বস টেক্কা ছাড়া আর কি নিয়ে কথা বলবো, আর কাকে নিয়ে কথা বলবো গুরুদেবকে নিয়ে না কথা বলে। তো বিষয়টা একটুখানি খুলে বলি। এবং দেবদার টেক্কা তো টানা মানে গতকাল থেকেই তো ট্রেন্ডে ছিল এবং বিকেল অবধিও কিন্তু ট্রেন্ডে ছিল এবং এখনও অবধিও কিন্তু ট্রেন্ডে আছে। আমি যখন এই পার্টিকুলার ভিডিওটা যখন তৈরি করছি তখনও কিন্তু ইউটিউব ইন্ডিয়াতে টেক্কা ট্রেলারটা কিন্তু এক নম্বরে বন্ধুরা ট্রেন্ড করছে। দ্বিতীয়ত বুক মাই শোতে তোমরা যদি দেখো সেখানে কিন্তু টেক্কা এক নম্বরে কিন্তু ট্রেন্ড করছে, এক নম্বরে টপ সার্চিংয়ে কিন্তু ট্রেন্ড করছে, যেখানে স্ত্রী টুর মতন ছবি এত ভালো ব্যবসা করেছে। অবশ্যই এটা অনেক দিন আগে মুক্তি পেয়েছিল, স্ত্রী টুকে বিট করে দিয়েছে এবং তুম্বাড যেটা রিলিজ করেও একটা ব্যাপক বিজনেস করেছে, তো সেই পার্টিকুলার প্রজেক্টটাকে বিট করে দিয়েছে এবং এক নম্বরে কিন্তু ট্রেন্ড করছে এখন বুক মাই শোতে। তাহলে জাস্ট এবার ভাবো, যখন মানে বুক মাই শোতে এক নম্বরে যখন ট্রেন্ড করছে মানেটা কি? মানেটা হচ্ছে মানুষ বুক মাই শোতে এসে সার্চ করছে, সার্চ করে দেখতে চাইছে যে টেক্কার অ্যাডভান্স বুকিংটা শুরু হয়েছে কি না। টেক্কার অ্যাডভান্স বুকিংটা যদি শুরু হয় তাহলে কিন্তু তারা টিকিট বুক করে ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে আসবে। এটাই হচ্ছে মেনলি উদ্দেশ্য এবং বেসিক্যালি এটার জন্যই কিন্তু টেক্কা এখন বর্তমানে বুক মাই শোতে এক নম্বরে কিন্তু ট্রেন্ড করছে। এবং Book My Show it's an official একটা সাইট এবং সেখানে ম্যানিপুলেশন করা বা এইরকম কিছু করা কিন্তু জাস্ট ইম্পসিবল। তো সেখানে যখন টপ সার্চিংয়ে আমাদের কলকাতাতে টেক্কা যখন এক নম্বরে আছে তখন ভাই বুঝতে হবে এই প্রজেক্টটার মারাত্মক লেভেলে হাইপ রয়েছে। এই প্রজেক্টটাকে নিয়ে মানুষের এক্সাইটমেন্ট একটা আলাদাই লেভেলে বস কাজ করছে এবং এটার ট্রেলারটা যখন এক নম্বর ট্রেন্ডে আসে তারপর থেকেই কিন্তু টেক্কা সার্চিং টাইপের কিন্তু আসতে থাকে এবং আস্তে আস্তে যখন এক নম্বরে ট্রেন্ড করছিল বা এখন অবধি ট্রেন্ড করছে তারপর থেকে তো টেক্কা আস্তে আস্তে বুক মাই শোতে বুস্ট আপ হয় এবং বর্তমানে এক নম্বরেও কিন্তু ট্রেন্ড করছে টেক্কা, যেটা দেখে আমি প্রচণ্ড খুশি এই কারণে যে মানুষ অ্যাডভান্স বুকিং করবে বলে ওয়েট করছে। তার কারণ টেক্কার ট্রেলার সবার ভাল লেগেছে এবং দেখা যাক সৃজিত মুখার্জি এবং দেবদারি কম্বিনেশনস অ্যাডভান্স বুকিংয়ে কী কালমা দেখাতে পারে। দেখা যাক অ্যাডভান্স বুকিং এক্স্যাক্টলি কবে থেকে স্টার্ট হয় এবং আমার মনে হচ্ছে যে 2 অক্টোবর বা 3 অক্টোবর থেকে এটার অ্যাডভান্স বুকিং আস্তে আস্তে মানে শুরু হয়ে যাবে। দেখা যাক কী হয়। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।